হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম মিনি একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা থাকছে তাল। কার কার পছন্দের খাবার অবশ্যই জানাবেন। তালের পিঠা তো অনেক মজার, যারা মানে নতুন নতুন পিঠা বানাতে জানে তাদের জন্য তো খুবই <laughs> ভালো। আমরা তো পারি না, আমরা যেটা পারি ওটাই শেয়ার করি বা ওটাই আমরা করে বাসায় সবাইকে খাওয়াতে পছন্দ করি। মাশাআল্লাহ, তালটা অনেক মানে অনেক সুন্দর লাগতেছে এখানে ক্যামেরাতে, বাট সরাসরিও দেখতে অনেক ভালো লাগতেছিল। আমি এই যে ফার্স্ট টাইম হচ্ছে তালের রস বের করার প্রস্তুতি নিচ্ছি। আমি জানি না কে কীভাবে করে, মানে শুনেছি অনেকে অনেকভাবে করে, বাট আমি এভাবেই করতেছি। আমার আম্মু বলতেছে এভাবে করতে, এভাবে করলে নাকি অনেক ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়, আমার আম্মু বলে। তো এই যে ক্যামেরাতে মনে হচ্ছে যে আমি হচ্ছে বাম হাতে কাজ করতেছি, বাট আমি ডান হাতেই করতেছি। বৃষ্টির পানি দিয়ে হচ্ছে যে আজকে তালের রসটা আম্মু বলতেছে বের করো। তো আপনারা কে কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, তালের কালারটা দেখেন, আর এত মিষ্টি ছিল, এক্সট্রা করে হচ্ছে যে দিতে হবে না, ওরকম চিনি দিতে হবে না, খুব কম চিনি লাগবে যদি পিঠা বানাই বা কেক বানাই। তো অনেক রকমের পিঠা আছে, তো যেদিন পিঠা বানাবো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু আমি কিছুই করি নাই, শুধু হচ্ছে যে তালের রসটা কিভাবে আমি হচ্ছে নিচ্ছি বা কিভাবে কি করব ওটাই আপনাদের সাথে টিপস একটু শেয়ার করতেছি আর কি। অনেকে অনেকভাবেই করে, বাট আমি সবার থেকে তো ভালো পারি না। আমি সব সময় বলি আমি সব কিছু পারি না, আস্তে আস্তে শিখতেছি, আস্তে আস্তে করে দেখাচ্ছি আপনাদের সাথে, যেটা পারি ওটাই শেয়ার করা হয় এইটুকু। তো এখানে হচ্ছে যে আমি চেষ্টা করতেছি আর কি, যুদ্ধ বলে না, ফার্স্ট টাইম বলে কথা, তারপরে ভালো লাগতেছিল, মানে ফার্স্ট টাইম একটা জিনিস শিখতেছি। তো আম্মু আছে, আবার আমার ভাই ভিডিও করতেছে আর মজা নিচ্ছে, বলে যে এই ফার্স্ট টাইম একটা কাজ করতে দেখতেছি, মানে আমার কাজগুলো নাকি ও দেখে না। যাই হোক, মানে ভাই বোনদের একটু খুনসুটি ঝগড়া এরকম থাকবেই, আর কিছুদিন পরে সেগুলো মিস করা হবে, খুব মিস করব। যাই হোক, সামনে অনেক ভিডিও আসতেছে, অনেক মিস করব কাকে বা কেন সেটা তো থাকবেই, আজকে আর বলবো না। আজকে যেহেতু আমি তালের রেসিপি নিয়ে চলে আসছি, টিপস বললেই মানে ভুল হবে না কি হবে আমি জানি না।
তো এই যে আমার সব কাজ শেষ, আমি মহাযুদ্ধ করে ফেলছি, সেটাও হচ্ছে পেরেছি। কার কাছে কেমন লেগেছে আমি জানি না, আমি আমার মতো করে করেছি এই আর কি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.